পহেলগাম ঘটনার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিক্ষোভ মিছিল। সংগঠনের কর্মকর্তারা এদিন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে উপস্থিত হয়ে পাকিস্তানের পতাকা ও টেরোরিস্ট সংগঠনের পুতলা জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগরের পক্ষ থেকে একটা অনেক বড় আন্দোলন আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই আন্দোলনের কারণ আমাদের জাতীয় সুরক্ষার মধ্যে যে কালকে কাশ্মীরের পেহেলগাম গ্রামের মধ্যে যে আঘাতটা পৌঁছেছে, ওটার এগেনস্টে। আজকে মানুষের এমন বাজে স্থিতি এসেছে কাশ্মীরের মধ্যে যে একজনের পন্থ জিজ্ঞেস করে, একজনের ধর্ম জিজ্ঞেস করে একজনকে খুন করা হয়। একটা মানুষ যদি কলিমা পড়তে পারে, তার জান বাঁচানো হয়। আর যে মানুষ কলিমা পড়তে পারে না আর তিলক লাগায় আর সন্ধ্যা বন্দন করে, সেই মানুষটিকে সবের সামনে গুল্লি করা হয়। আজকে এই যে পরিস্থিতি আমরা সমগ্র দেশের মধ্যে দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ থেকে শুরু করে পেহেলগাম অবধি এই দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই দেশের মধ্যে হিন্দুদেরকে চুনে চুনে মারা হচ্ছে, এটার একমাত্রই কারণ এটাই বোঝায় যে একটা ব্যক্তিগত পন্থের, একটা পার্টিকুলার পন্থের জিহাদি বিচারধারা যে এরকমভাবে এগিয়ে যাচ্ছে, একটি জিহাদি বিচারধারা ক্যান্সারের মতো সমাজের মধ্যে স্প্রেড হচ্ছে। আর আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর এই জিহাদি বিচারধারার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, যারা ভিতর থেকে এই জিহাদিদের সাপোর্ট করছেন, ওদের বিরুদ্ধে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর আন্দোলন করছে। আর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সবসময় দেশ হিতের জন্য, সমাজ হিতের জন্য আন্দোলন করে এসেছে আর করে থাকবে। বলো বলো ভারত মাতা কি।
দুঃখের বিষয়, অনেক নিন্দনীয় বিষয়। আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের পণ্ডিতরার জন্য, কাশ্মীরের পরিচয় হলো ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরা ছোটবেলার থেকেই আমরা একটি জিনিস শিখে বড় হয়েছি, গঙ্গা যমুনা তেহজিব। আমরা ছোটবেলার থেকেই আমরা এই জিনিস শিখে বড় হয়েছি যে হিংসা পরমো ধর্ম। কিন্তু আমরা কি দেখি যে এইসব শিক্ষা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে দেওয়া হয়েছে। এটা অনেক দুঃখের বিষয় যে একটি আতঙ্কবাদী, একটি আতঙ্কবাদী ও
দুঃখের বিষয়, আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের কাশ্মীরের পরিচয় হলো ঋষি
আর যখন হিন্দু ধর্ম, তখন ওদেরকে মারা হয়। চাই, কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য?
আমরা ছোটবেলা শিখে বড় হয়েছি,
আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে, এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য?
আমরা ছোটবেলার থেকে আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো।
মানে আমরা এই জিনিস শিখে বড় হয়েছি, কিন্তু সরকার এবং আমরা দেখেছি যে আমাদের হিন্দু পরিবারে এটা এটা অনেক দুঃখের বিষয় অনেক কাজ করে এবং এই বিষয়ে এই সব যে আমি ওনাকে এটাই বলতে চাই যে আগামী দিনে যেন এই ঘটনা না ঘটে, আর যত দুষ্কৃতীরা আছে, কি শুধুমাত্র হিন্দুদের জন্য?
আমরা কি দেখি? এইসব শুধুমাত্র মাননীয় শ্রী নরেন্দ্র মোদী, উনি যে আতঙ্কবাদী আতঙ্কবাদী জিজ্ঞেস করছে তোমরা কোন ধর্ম, আর যখন মারা হয়, আমি জিজ্ঞেস করতে চাই এই সেকুলারিজম আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে
যে এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য?
এই যেন দেওয়া হয়।
মানে সব আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো না।
অনেক অনেক ধন্যবাদ।
আমি ভারত সরকার এবং আমরা দেখেছি যে আমাদের।